এই মহিলা আপনি সাহস দিচ্ছে আপনি মাথা ফাটাই মাথা ফাটাই দিচ্ছেন আমারে।
পড়াশোনা, এটা পড়াশোনা। হ্যাঁ কেরা এই বেটার পরেও দিমু, বেটা তরেও দিমু, বেটা তরেও দিমু।
হ্যাঁ চিনো?
কত বড় সাহস বেটা, তোর কত বড় সাহস। হ্যাঁ আইসা তুই এনে খেলতেছিস কে? এই এই তোরে প্রতিদিন আমি কইছি আমার পোলার বোগালে যা, মেয়ের বোগালে যাবি না। তুই আমার মেয়ের বোগালে কে? হ্যাঁ আমার মেয়ের বোগালে কে তুই? তুই প্রতিদিন বাসাত কাটাই কানস কে? তোর বাপ মা তোর কাম দেয় নাই? কাম দেয় নাই? হ্যাঁ হ্যাঁ এত সাহস কোন পাইছ? এত সাহস করতে পাইছে? হ্যাঁ কার বাপের পোলা তুই?
এই আপনি আমার আমার ছেলে মারতেছেন কে?
হ্যাঁ হ্যাঁ এ কে হইছে? এ কে হইছে? হ্যাঁ হ্যাঁ আপনার ছেলের মারুম না, আপনার ছেলে প্রতিদিন আমার মেয়ের ডেকা নাকি?
হ্যাঁ
আমার মেয়ের ডেকা নাকি? আপনার এত বড় সাহস কে?
আমার আমার সন্তান আমার সন্তান মারলেন।
এ পোলা শাসন করতে পারেন না? পারেন না আপনি, পারেন না আপনি।
কথা আসতে কন,
আসতে কম কে? পোলা শাসন করতে পারেন না, পোলা শাসন করতে পারেন না।
কথা আমার কাছে আস্তে কথা কন।
কে আসতে কথা কমু?
পোলাক মারলেন কে?
কেন কমু? কেন কমু?
পোলা অপরাধ করছে, পোলার কথা আমাকে বলবেন, আপনি পোলাক মারলেন কে?
হ্যাঁ কে পোলাপান শাসন করতে পারেন না?
হেই মহিলা, আপনি আবার আবার কথা কন,
এ কের মহিলা? এই বেটা কের মহিলা? এই মহিলাকে হ্যাঁ কের মাথা ফাটাবেন আপনি?
মাথা একবার ফাড়াই আলাম একবারে।
কের মাথা ফাটাবেন আপনি?
পোলাক মারলেন কে?
কত বড় সাহস করে দিছেন?
আপনার সন্তান কি ধরে মারলেন?
না আমার সন্তানকে মারবি?
আবার
তোর কত বড় সাহস আমার সন্তানকে মারবি তুই?
তাহলে আমার আমার ছাগল মারলেন কে?
হ্যাঁ তোর সন্তান আমার মেয়ের নাকি খেলে কে? প্রতিদিন যায় কেন?
এই আমার ছাগল একলা আছে, এই তোকে ডাকে নাই,
হ্যাঁ ক্লাসে না। হ্যাঁ হ্যাঁ কত বড় সাহস।
ডাইকে নিয়ে আসে, আমার দোষ, আমার পোলাক মারলেন।
হ্যাঁ ডাকা নিয়ে এসে আমার মেয়ে মানুষ, ও যাইব কে?
আপনার পোলাক,
আমার ছেলে, আপনার ছেলে যাইব কে?
আমার ছেলে আমার স্কুলে পাঠাইছি পড়ার জন্য।
আপনার আপনার ছেলে স্কুলে পাঠাচ্ছেন তো খেলতে কেন? আপনার ছেলের শাসন করতেন আপনি কেন শাসন করেন না?
আপনি আগে দুইজনের বিচার করতেন, আপনি একতরফা বিচার করলেন কিসের জন্য?
কেন শাসন করেন কেন করেন না? কে একটা বিচার করুন। হ্যাঁ ওটাই কানছে আমার চোখের সামনে আপনার আমার বাচ্চার।
এই মহিলা আমার ছেলে মারলেন কেন? হ্যাঁ আপনি দেখছেন, আপনি দেখছেন পড়াশোনা করে না মেয়ে কারো আসি আমার সন্তানের মারতেছেন, খেলাধুলা করছে, আপনি মারতেছেন।
হ্যাঁ আমি দেখছি, দেখ আপনার বাচ্চার জিগান। হ্যাঁ কে কে পড়াশোনা, এটা পড়াশোনা।
এই মহিলা আপনি সাহস দিচ্ছে, আপনি মাথা ফাটাই মাথা ফাটাই দিচ্ছেন আমারে।
হ্যাঁ কেরা এই বেটা পরেও দিমু, বেটা তরেও দিমু, বেটা তরেও দিমু।
হ্যাঁ চিনো?
কত বড় সাহস বেটা, তোর কত বড় সাহস। হ্যাঁ বেটা তুই মানুষের বোর ঘাট আত তুলতে চাস, তোর সাহস দেখে পাচ্ছি না বেটা।
আপনি ওই আমার বাচ্চা বাচ্চারে মারেন কিসের জন্য?
এই বেটা কথা কবি না, মাইরা ফেলামু বেটা।
সমস্যা হয়েছে বাড়িতে কইবেন।
এই বেটা মাইরা ফেলামু, একবার মেরে ফেলামু। বেটা চিনাস, বেটা চিনাস।
এত বড় সাহস দিচ্ছে কেরা আপনারে? হ্যাঁ এত বড় সাহস দিচ্ছে কেরা?
হ্যাঁ কত বড় সাহস তোর বেটা। হ্যাঁ তুই এনে রাজনীতি করিস বেটা।
আমার আমার মারলেন কেন আমার সন্তান, সেটা কোন আগে ভুল করছে আমাকে বলতেন, আমি তার গার্জিয়ান।
হ্যাঁ হ্যাঁ তোর সন্তানটা মারুম না, তোর কে আপনারা বলুন, কে বলুন আপনারে? আপনার এত বড় সাহস।
আপনার মারা ওদিকে দিচ্ছে কেনা, মারা ওদিকে দিচ্ছে কেনা?
হ্যাঁ আমার বাচ্চারা নিয়ে খেলতেছে তাই এত বড় সাহস কেরা দিছে আপনি?
খেলাধুলা করতেই পারে।
না না হ্যাঁ মেয়ে ছেলে ও আর নিয়ে খেলবো কে? আজকে নিয়ে গেলো এনে, কালকে নিয়ে যাবো পিছনে, কালকে নিয়ে যাবো ওখানে। এ যখন কে আমার মেয়ে ঘর আটকে রাখুন, আমার বাসার থেকে ডাকা নিয়ে এলো।
আপনার মেয়ে ঘরে আটকে রাখতে পারেন না? ঘরে আটকে রাখতে পারেন না? ছোট বাচ্চা, ও ছোট, ও পড়াশোনা করতে আসছে, ওরা দুইজনে স্কুলে পড়ে, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ না না পড়া ও পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা বাদ আমি মারছি, আপনি কইতেন এই মারলো তোরে মারলো, তুই হলো স্কুলে বাদ দেন, দুজন খেলতে সত্যি।
আপনি আমার
আপনি আমার মারবার এখন কে?
ঠিক আছে ভুল করছে, আমার সন্তান ভুল করছে, ভুল তাহলে মারলেন কে?
না আপনার সন্তান ভুল করে নাই, আপনার সন্তান ভুল করে নাই। হ্যাঁ আপনার সন্তান ভুল করে নাই। আমার বাচ্চার প্রতিদিন ডাইকা নিয়ে আইবো বাসার থেকে।
মারলেন কে আমাকে বলতে পারতেন না?
হ্যাঁ তা আপনার আপনার বলতে চাও মাইকিং করে আপনার খুঁজানো, মাইকিং করে খুঁজানো আপনারে।
হ্যাঁ বলছেন একদিনও?
হ্যাঁ আপনার বাচ্চার জীবন প্রতিদিন কুস্তার মারছে, আপনার বাচ্চা অন্যায় করছে কেন?
একদিনও বলছেন? মারলেন কিসের জন্য আমাকে বলছেন একদিনও? আপনাকে অধিকার দিয়েছে কেটা?
হ্যাঁ অধিকার আমি নিজেই একজন, আমি নিজে একজন।
অধিকার দিয়েছে কেটা? আপনি মহিলা তো খুব খারাপ দেখা যায়।
আপনি আরো খারাপ, আপনি আরো খারাপ, আপনি আরো খারাপ।
হ্যাঁ।